আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে গ্রীষ্মের দুপুরে আপনাদের মাঝে এমন একটি হোম রেমেডি তৈরি করে দেখাবো যা আপনাদের খুবই প্রয়োজন। এই গরমের দিনে দুপুরবেলা কিভাবে আপনাদের মুখের যত্ন নেবেন এবং মুখের রোদে পড়া দাগ এবং চোখের নিচে ডার্ক লেস, মুখের সমস্ত ময়লা দূর করে মুখে ফর্সা করবেন। মাত্র 1 ঘন্টার ভিতরে আপনি দেখতে পাবেন আপনার মুখের লাবণ্যতা কতটা বৃদ্ধি পেয়েছে এবং মুখের সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে, ময়লা দূর হয়ে যাবে, চোখের নিচে যে ডার্কলেস পড়ে যায়, কালো হয়ে যায়, সেগুলো দূর করতে আপনারা এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। জাস্ট আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব শেষ পর্যন্ত, দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি এই রেমেডিটি তৈরি করছি এবং কখন কিভাবে অ্যাপ্লাই করতে হবে তা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন, আমি প্রথমে একটি পাত্র আর একটি চামচ নিয়ে নিচ্ছি। তারপরে আমি নিয়ে নেব বেসন। বেসন আমাদের রূপচর্চার জন্য আদি যুগ থেকে হার্বালভাবে এই উপাদানটা আমরা সবসময় ব্যবহার করি রূপচর্চার কাজে। আমি এখানে বেসন প্রায় 2 চামচের বেশি পরিমাণে আমি নেব, কেননা বেসন একটু বেশি নিতে হবে। যাদের চোখের নিচে ডার্কলেস, মুখে কালো দাগ এবং মুখে ময়লা জমে গেছে, লোম কোষে প্রচুর পরিমাণ ময়লা, ডার্কলেস হয়ে মুখটার লাবণ্যতা নষ্ট হয়ে গেছে। বেশিরভাগই আপু ভাইয়াদের গরমে মুখে প্রচণ্ড পরিমাণ তৈলাক্ত ভাব দেখা যায়, মুখে ময়লা জমে যায়, এমনকি চোখের নিচে ডার্কলেস পড়ে যায়। যাদের মুখ প্রচণ্ড পরিমাণ ঘামায়, তারপরে মুখের তৈলাক্ত হয়ে থাকে, তারা অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু বেসন প্রায় 2 চামচের বেশি পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নেব অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা আমি আমার বাড়িতে, আমি বাসায় অ্যালোভেরা জেলটা তৈরি করছি। আপনারা চাইলে বাজারের পিওর অ্যালোভেরা জেল কিনে নিতে পারেন, অথবা আপনাদের গাছের যে অ্যালোভেরা পাতা আছে তা থেকে আপনারা একদম পিওরটা সতেজটা নিতে পারেন। তবে আমি সবসময় অ্যালোভেরা জেলটা বাজারেরটাও ইউজ করি, বেশিরভাগই আমি বাড়িতে তৈরি করে রেখে দেই নর্মাল ফ্রিজে, অনেক দিন থাকে। আমি অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি প্রায় 2 চামচ। যাদের মুখের লোমকোষ বড় হয়ে গেছে, মুখে যখন আপনি আয়নার সামনে যান তখন আপনার মুখের লোমকোষগুলো এত বড় বড় দেখায় যে খারাপ দেখা যায়। আপনারা যখন অ্যালোভেরা জেলটা ব্যবহার করবেন তখন আপনাদের লোমকোষগুলো একদম ছোট হয়ে মুখটাকে গ্লাক্সি এবং সফট করতে সাহায্য করবে। তারপরে আপনাদের নিতে হবে ডাবল রোজ ওয়াটার। আমি কিন্তু এই ডাবল রোজ ওয়াটারটাই সবসময় ইউজ করি। আপনাদের যে রোজ ওয়াটার আছে সেটা ইউজ করলে হবে, কোনো সমস্যা নাই। এই ডাবল রোজ ওয়াটারটা আমাদের মুখের ময়লাগুলোকে দূর করতে সাহায্য করে এবং মুখের চামড়া বলি রেখা চলে আসলে সেগুলোকে টান টান এবং স্মুথ বেবি স্কিন করতে সাহায্য করে। যাদের মুখে প্রচণ্ড পরিমাণ ময়লা জমে যায়, মুখের চামড়াগুলো একটু ঝুলে যায়, তারা অবশ্যই প্রতিদিন রোজ ওয়াটার ব্যবহার করবেন। রোজ ওয়াটার আপনার মুখের চামড়াকে টান টান করতে সাহায্য করে, তারপরে মুখের যে লাবণ্যতা নষ্ট হয়ে যায় তা দূর করতে সাহায্য করে। আমি তিনটা উপাদানকে একটু ভালো করে মিক্স করে নেব। অবশ্যই মনে রাখতে হবে একটু ধৈর্য সহকারে এই তিনটে উপাদান ভালো করে মিক্স করতে হবে, বেসনটা যাতে এই দুটো উপাদানের সাথে ওতপ্রোতভাবে মিশে যায়। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ঢাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। খুবই হার্বাল উপাদানে আমি এই মাস্কটা, এই হোম রেমেডিটা তৈরি করছি, beauty tips, যা আপনারা বাসায় তৈরি করতে অনেকটাই হেল্প পাবেন, কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। এই সবগুলো উপাদান আমাদের অলরেডি সবসময় বাসায় থাকে, তাই আপনারা এইভাবে এই হোম রেমেডিটা তৈরি করে মুখের যত্ন নেবেন এবং আপনার মুখের লাবণ্যতা ফিরিয়ে আনতে, চোখের চারপাশে ডার্কনেস দূর করতে, রোদের প্রচণ্ড রোদের জ্বালা পোড়া, কালো বা ময়লা, লোমকোষগুলো বড় হয়ে গেছে, লোমকোষের ভিতরে ময়লা জমে গেছে, এমনকি আপনার লোমকোষের যে পশমের গোড়া আছে সেগুলো কালো কালো হয়ে যাচ্ছে ময়লার কারণে। যাদের মুখে প্রচণ্ড পরিমাণ তৈলাক্ত ভাব, তারা অবশ্যই বেসনের এই প্যাকটা ব্যবহার করবেন। আর অবশ্যই মনে রাখবেন, মুখে এই প্যাকটা লাগানোর আগে ভালো করে মুখটা সাবান অথবা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে শুকিয়ে নেবেন। তারপর এভাবে এই রেমেডিটি আপনি আপনার মুখে লাগিয়ে, পুরো মুখে লাগিয়ে অন্তত 3 থেকে 4 মিনিট এভাবে মাসাজ করবেন। মাসাজ করলে কি হয় জানেন, লোমের কোষগুলো যখন অফ হয়ে যায় এবং লোমের কোষগুলোর মধ্যে যখন ময়লা জমে লোমের কোষ অফ হয়ে যায়, তখন পিম্পল হতে শুরু করে, এমনকি মুখে প্রচুর পরিমাণ ডার্কনেস চলে আসে, মুখের লাবণ্যতা নষ্ট হয়ে যায়, এমনকি মুখে তৈলাক্ত ভাব শুরু হয়ে যায়। এভাবে 3 থেকে 4 মিনিট আপনার মাসাজ করে তারপর মাস্কের মতো পুরো মুখে লাগিয়ে রাখবেন, শুকানো পর্যন্ত লাগিয়ে রাখবেন। শুকিয়ে গেলে আপনারা ঠান্ডা পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন। দেখতে পাবেন মাত্র আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে আপনার মুখের সমস্ত ময়লা, লোমকোষগুলো, যে ময়লা কালো কালো ছোপ ছোপ দেখা যায় সেগুলো চলে গেছে এবং চোখের চারপাশের ডার্কনেসগুলো আস্তে আস্তে হালকা হতে শুরু করেছে। আপনারা অবশ্যই সপ্তাহে অন্তত মিনিমাম 3 থেকে 4 দিন এই মাস্কটা ব্যবহার করুন। আশা করি ভালো লাগছে। আবারও বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।